বুধবার মাথাভাঙ্গা আদালতে নির্যাতিতার গোপন জবানবন্দি নেওয়া হলো। এদিন মাথাভাঙ্গা মহকুমা আদালতে এসে গোপন জবানবন্দি দেন মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের ওই নির্যাতিতা। প্রসঙ্গত, সম্প্রতি মাথাভাঙ্গা দু নম্বর ব্লকে এক মহিলাকে নির্যাতন করার অভিযোগ উঠেছিল। যদিও ঘটনার পর পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল এটি একটি পারিবারিক বিবাদ, এর সাথে রাজনৈতিক কোনো যোগ নেই। কিন্তু পরিবারের সদস্যরা বারংবার অভিযোগ করে এসেছিল বিজেপি করার অপরাধেই এই ঘটনা। তবে আজ মাথাভাঙ্গা মহকুমা আদালতে গোপন জবানবন্দি দিয়ে বেরিয়ে নির্যাতিতা ওই মহিলা জানান, বিজেপি করার অপরাধেই তার সাথে এরকম ঘটনা ঘটিয়েছে তৃণমূল, এর সাথে পারিবারিক কোনো ঝামেলার কোনো সম্পর্ক নেই।
মুখ জবানি নেন।
আচ্ছা, এর আগেও তো আহ, থানাতেও তো জবানবন্দি নিয়েছিল আপনার।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাকচুয়ালি মূলত সেদিন কি ঘটনা ঘটেছিল একটু বলুন তো।
চার তারিখের পরে রেজাল্ট খারাপ হয়েছে, তারপরের দিন থেকে আমাদের সাথে পুরো অত্যাচার করে
কারা?
টিএমসির পার্টির লোক।
আচ্ছা, কিন্তু পুলিশের পক্ষ থেকে তো বলা হচ্ছে এটি পারিবারিক একটি ঝামেলা।
না না, টিএমসি
আগের থেকে কি কোনো ঝামেলা ছিল আপনাদের সাথে?
না, এই যে হারার পর থেকে আমার সাথে অত্যাচার করে দিচ্ছে।
হারার পর থেকে। আচ্ছা, যারা ওই টিএমসি বললেন তারা আপনারই পরিবারের কেউ নাকি প্রতিবেশী?
না, অন্য অন্যজনকে।
প্রতিবেশী।
হুম।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four, nine nine three two seven one six six one nine.